আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো আজকে খামার উপযোগী সলিড জাত মানে শাহীওয়াল ক্রস ব্রাহ্মা নেপাল গির সহ হরেক রকমের ষাঁড় গরু কালেকশন। দর্শক, এই যে শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আকর্ষণীয় একটা সাদা শাহীওয়াল বা কিছু অংশ ব্রাহ্মার মতো ফিল আছে, তবে একেবারে ব্রাহ্মা বলবো না, এটাতে শাহীওয়ালই বলা যায়। কালারটা অনেকটা বডি ফিটনেসে কিছুটা পার্সেন্ট বা কিছুটা হলেও ভাঁজ আছে আর কি। তো এটা দেখতেছি আমরা রানীগঞ্জ হাটে শুরুতেই খুবই সুন্দর। বড় ভাই কেমন দাম রাখছেন এটা?
আমার দাম ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আনুমানিক একটু বয়সের বিষয়টা যদি বলতেন।
এই আপনার সাত মাস।
সাত মাসের মতো বয়স আছে। আচ্ছা, একবারে লিগ্যাল তথ্য দিবেন যে আজকে এখন পর্যন্ত কত দাম দর বলছে আপনাকে?
ভাই পাঁচ হাজার পর্যন্ত দাম, পঁয়ষট্টি চৌষট্টি এরকম।
পঁয়ষট্টি, চৌষট্টি, মোটামুটি হাইয়েস্ট পাঁচ হাজার। কেমন ভাই টার্গেট রাখতেছেন?
টার্গেট ভাই একটু বেশি, আমার পরটা এখনো
সত্তরের নিচে কেমন? আমরা সাত আট হাজার ধরতে পারি?
এই এক সাত আট হাজার এরকম।
সাত আট হাজার ধরা যায় না? মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল বাচ্চা। দর্শক দর্শক আপনারা দাম দর জানলেন এবং এই গরুটা কত হলে বেচা বিক্রি হবে সেই তথ্যটা আপনাদেরকে আমরা দিলাম। কিন্তু এই পাশে দেখতেছি অনেক অনেক পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়েছে, যেগুলো লাল কালারের গরু। এই যে দেখেন এখানে কিন্তু ইউনিক এক জোড়া আছে, দাম দর চলতেছে মাশাআল্লাহ। আর আমরা তথ্য দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে কথা বলতেছে অলরেডি, দাম দর চলতেছে, দুটাই জোড়া এক পেয়ার আর কি। একটা একেবারে ডিপ লাল আর একটা একটু ব্রাউন কালারের বাচ্চা। দেখেন দর্শক, অনেক সুন্দর বাচ্চা। আর এইখানে দেখতেছি অলরেডি কেনাকাটার জন্য কিন্তু ধুম ট্রাই করা চলতেছে। এই যে দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয় আর কি, তথ্য দিব আমরা। দাম দর যেহেতু চলতেছে, এখানে এই যে বেল্লাল ভাই আছে, বেল্লাল ভাই সম্ভবত কেনার জন্য পার্টিদের জন্য কিনতেছে। তো বেচা বিক্রি হলেও আমরাও তথ্য দিব, দেখা যাক কত দিয়ে বিক্রি হচ্ছে এই গরুটা। ওই ওখানে একটা ভালো। দর্শক এই যে চলতেছে এখানে এখন পর্যন্ত জোড়া গরু, দর্শক একেবারে জোড়া মাল। আর এই যে চলতেছে টানাটানি। বিলাল ভাই থাবা পড়ছে নাকি? ভাই থাবা পড়ছে
না এখনো পড়ে নাই, পড়ার মুখামুখি।
পড়ার মুখামুখি না? এই যে দর্শক কেনাকাটা অলরেডি চলমান এখন পর্যন্ত মাশাআল্লাহ। দুটো জোড়ার মধ্যে এটা কিন্তু একটু বেশি আহ আকর্ষণীয় বা চোখে নজর কাড়াচ্ছে এই গরুটা একটু বেশি মাশাআল্লাহ। দর্শক জোর কদমে দেখাশোনা চলতেছে এখানে।
কোনো খুঁত নাই গো বাচ্চা দুটার।
খুব খুবই সমস্যা জায়গা।
না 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 না।
দর্শক চেষ্টায় এখন পর্যন্ত কন্টিনিউ আছে। তো আমরা এই পর্যায়ে একটু দাম দর জানবো যে বিক্রেতা কত চাচ্ছে আর কত হলে বেচা বিক্রি করতো, বা ওনারা কত দূর পর্যন্ত দাম দর দিয়ে গেছে। এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর আছে মার্শাল্লাহ। একটার পর একটা কাস্টমার লেগে আছে এই জোড়াটাতে। তো আমরাও দেখবো কত দূর পর্যন্ত বেচা বিক্রি হয়। একেবারে বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা। দর্শক জোড়াটা দেখতেছি শুধুমাত্র কাস্টমার চেঞ্জ হচ্ছে, আহ এমনকি নিজেরাও ট্রাই করছিলাম এটা কেনার জন্য। এই চাচা এক লক্ষ নব্বই চাই, এই যে জ্যাকেট পরা উনি এক লাখ নব্বই চাচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা একশো ষাটের নিচে বলি, একশো ষাটের নিচে দাম দর করতে বলি, তো বিক্রি করতেছে না, শুধু দেখাশোনা চলতেছে। ওনার চাওয়া দামটা অনেক বেশি, কোনো বিক্রেতা ক্রেতার সঙ্গে দাম মিলতেছে না, শুধু দেখাশোনা চলতেছে আর ক্রেতা চেঞ্জ হচ্ছে। তো চলো আমরা একটু বাকি গরুগুলো একটু দেখি, প্রচুর গরু আছে কিন্তু এখানে। চলুন আমরা সামনের দিকে যাই। দর্শক দেখতেছি এই পাশে লাল গরু, এই যে এই যে একটা বাচ্চা, বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, কোয়ালিটিফুল বাচ্চা। দর্শক প্রচুর ক্রেতার একটা জ্যাম আছে এখানেও। দর্শক চাওয়া দাম বিরাশি হাজার। আইডিয়া নিব আমাদের ক্রেতা ভাইয়ের থেকে যে কত হলে কেনাকাটা করতে পারবে। এই যে একেবারে কোয়ালিটিফুল বাচ্চা এগুলো। দর্শক বেশ কিছুক্ষণ যাবত দাম দর চলতেছে, তো মিটে না আর কি। ফাইনালি সাত সত্তরের উপরে বলছে আর কি, ছিয়াত্তর পর্যন্ত বলতেছে, তাও হচ্ছে না, থাবা পড়তেছে না, দেখা যাক। তো এটা আমরা স্কিপ করি, সামনে গরুগুলো দেখি। সেই বিরাশির আশির নিচে একটু আসছে, এর উপরে যাচ্ছে না। দেখবো আমরা এই পাশে হিউজ পরিমাণে গরু আছে, এই যে প্রচুর প্রচুর ষাঁড় গরু আমদানি, এই যে ছোট ছোট বাচ্চা।
হিউজ পরিমাণে ছোট গরুগুলোর আমদানি এই যে চারদিকে। ভাই কত চাইছেন?
ভাই দাম চাইছি বাষট্টি।
দাম চাচ্ছে বাষট্টি হাজার। দর্শক শাহীওয়ালের বাচ্চা কেমন বলে ভাই বাজারে আজকে?
মাত্র আসছি ভাই,
ও এখনো বলেনি না?
হ্যাঁ মাত্র আসে গরু।
তারপরে তো টার্গেট পঞ্চান্ন ছাপ্পান্ন এইরকমই টার্গেট। ভাই সবে মাত্র আসছে হাটে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই বেচা বিক্রি হবে। পার্সোনাল বাচ্চা আছে, অনেক অনেক আমদানি আছে কিন্তু একেবারে হাট জমজমাট। আপনারা চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন সোমবার বৃহস্পতিবার। এই যে পাশে আরো একটা বাচ্চা, এগুলা কোরসের বাচ্চা,
আটটা পাবেন না বুঝা ভাই।
এই যে কোরসের বাচ্চা। চাচা কয়টা? দুইটা নাকি আরো আছে?
না দুইটাই।
দুইটাই না? জোড়া কত চাচা?
এখনো দাম দেয়নি, কেবল আসলাম।
ও সবে আসছেন। কেমন চাওয়া দাম থাকতে পারে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ ষাট করে। তো মোটামুটি ইনশাল্লাহ দশ বারো টার্গেট শেষ। দর্শক এই যে দশ বারো টার্গেট। দেখবো আমরা অনেক পরিমাণে গরু আমদানি, তার ফাঁকে যে এখানে একটা আছে বাচ্চা খুবই সুন্দর। মামা কি অবস্থা?
অবস্থা ভালো না।
ভালো না? আচ্ছা এই যে চাপের মধ্যে গরু নাকি? কত এটা? ষাট।
হ্যাঁ
চাওয়া কত? ষাট।
না ছাপ্পান্ন চাচ্ছি।
ছাপ্পান্ন চাচ্ছে। সোজা না নিচে?
সোজা।
সোজা। দর্শক এই যে পঞ্চাশ, ছ হাজার চাচ্ছিল, পঞ্চাশ হাজার হলে বেচা বিক্রি করবে। তো মোটামুটি আপডেট দিচ্ছিলাম আজকের বাজার দরের অবস্থা। আজকে বিদায় নেবো ইনশাল্লাহ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।